অসুস্থতা এবং মৃত্যু অমরত্ব, বিজ্ঞানের মাধ্যমে মানবতার ভবিষ্যৎ। অসুস্থতা এবং মৃত্যু সমস্ত জীবের জন্য একটি বিশাল এবং জটিল সমস্যা। আমাদের বিজ্ঞানকে কাজে লাগিয়ে এর থেকে উত্তরণের পথ খুঁজে বের করতে হবে। আমরা আমাদের বিজ্ঞানকে ব্যবহার করব আমাদের শরীরের কোষের আরও বিকাশের জন্য। আমরা এখানে হারতে আসিনি। আমাদের জিততে হবে এবং আমরা জিতবই। জীবন থেকে মৃত্যু আলাদা এবং এই মৃত্যুকে জীবন থেকে চিরতরে মুক্ত করে আমাদের চূড়ান্ত, চূড়ান্ত, অপ্রতিরোধ্য এবং অপ্রতিরোধ্য লক্ষ্য হওয়া উচিত এই মহাবিশ্বে জীবনকে অমরত্বের দিকে নিয়ে যাওয়া। এবং অসুস্থতা বড় সমস্যা, দুর্নীতিবাজ কোম্পানির সাথে যুক্ত এবং আমাদের প্রতিদিনের খাবারে পুষ্টির অভাব, যা আমাদের অসুস্থ ও হাসপাতালে ভর্তি করছে। ফলে আমাদের অর্থের অপচয় হচ্ছে এবং আমরা মৃত্যুর দ্বারপ্রান্তে। এটি প্রতিরোধে রাষ্ট্রকে অবশ্যই সঠিক পদক্ষেপ নিতে হবে এবং একই সঙ্গে বিজ্ঞানীদেরও এই সমস্যার সমাধান খোঁজার চেষ্টা করতে হবে। এক, চোরের উপর রাগ করে আমরা আর মাটিতে ভাত খেতে পারি না। শিশুদেরকে কেউ যোদ্ধা হিসেবে ব্যবহার করলে তাদের বিরুদ্ধে সবাইকে একসঙ্গে কঠোর ব্যবস্থা নিতে হবে এবং আমাদের দীর্ঘমেয়াদী বেঁচে থাকার প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। দুই, যারা বলে কেউ না মরলে পৃথিবী ভরে যাবে মানুষে, মানুষের থাকার জায়গা থাকবে না, তাদের জানাতে দিন যে তখন মানুষ মহাবিশ্বের বিভিন্ন গ্রহে বাস করবে। টাইম ট্রাভেলের মাধ্যমে মানুষ দূরের গ্রহে যেতে এবং বসবাস করতে পারবে। মহাবিশ্বের সমস্ত গ্রহের মধ্যে এই নগণ্য পৃথিবীর জনসংখ্যা একটি পরমাণুর চেয়েও কম। এই মহাবিশ্বে অনেক সৌরজগৎ রয়েছে। মানুষের বসবাসের উপযোগী স্থান চিহ্নিত করে মানুষ সেখানে তাদের নতুন আবাস গড়ে তুলবে। মানুষ ছড়িয়ে পড়বে সারা বিশ্বে। মানুষের চিন্তা চেতনায়, মানুষের রাষ্ট্র গঠনে, মানুষের জীবনযাত্রায় অভিনব পরিবর্তন ঘটবে। মানুষ সত্যিকার অর্থে মানুষে পরিণত হবে। মানুষ একদিন অসুস্থতা এবং মৃত্যু থেকে চিরতরে মুক্তি পাবে এবং মানুষ অমর হয়ে যাবে। মানুষ ছড়িয়ে পড়বে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে। মানুষ মহাবিশ্বের বিভিন্ন গ্রহে বসবাস শুরু করবে। আমরা এখন পর্যন্ত যা শিখেছি তা থেকে, বা বিজ্ঞানীরা, বা যেমন রাষ্ট্র আমাদের বলেছে, সেই হিসেব অনুযায়ী এই সৌরজগৎ ছেড়ে চলে যেতে, বাঁচতে।